ডাকসুর ভিপি নির্বাচিত হয়েই সাদিক কায়েম একই ঘোষণা দিলেন। এইদিকে সন্ধ্যার পরেই জরুরি অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
শিবিরের প্যানেল জয়ের পর তারা বেশ কিছু বক্তব্য দিয়েছে। শিবিরের যারা এখানে নেতৃস্থানীয় ব্যক্তিরা আছেন, এই বক্তব্যগুলোর মাধ্যমে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা ইউনিভার্সিটির আগামী দিন বা যে সময়টা তারা দায়িত্ব পালন করবেন, তাদেরও একটা ইতিহাস গড়ার সময় আসছে। যেন এমন একটা বক্তব্য থাকে যে হ্যাঁ, শিবির কখনো ডাকসুর ভিপি হয়েছিল।
ডাকসু নির্বাচনের একটি রাজনৈতিক বিশ্লেষণ চলছে নানাভাবে, নানা দিক থেকে। ডাকসুতে ছাত্রদলের হার বিএনপিকে যা ভাবতে হবে।
দর্শক, ডাকসু নির্বাচন হলো, নির্বাচন নিয়ে অনেক আলোচনা এখন চলছে এবং ছাত্র শিবিরের যে একচ্ছত্র আধিপত্য আমরা দেখলাম, 28টা পদের 23টা পদেই তারা জিতে গেল, ভিপি, জিএস, এজিএস সহ। সেরকম পরিস্থিতিতে ছাত্রদলের যে বিপর্যয়, সেই বিপর্যয়টা কেউই স্বাভাবিকভাবে দেখছেন না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডাকসুর ভিপি বর্তমানে সাদিক কায়েম, তিনি ভিপি নির্বাচিত হওয়ার পরে যে ঘোষণা দিলেন আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, পুরো দেশ উত্তপ্ত হয়ে উঠেছে। দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনুরোধ করতেছি। সাদিক কায়েম তিনি ভিপি হওয়ার পরে কি ঘোষণা দিলেন দেশবাসীর উদ্দেশ্যে, বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে, পুরো দেশের শিক্ষার্থীদের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে যাওয়ার আগে আরো একটা কথা বলতাছি। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইতিমধ্যেই কঠিন একটা অ্যাকশনে যাচ্ছেন, কঠিন একটা বার্তা দিয়েছেন। প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখুন, তাহলে বিস্তারিত তথ্য, চাঞ্চল্যকর রহস্য জানতে পারবেন। তো দর্শক চলুন আমরা মূল ভিডিওগুলো দেখে নেই।
কংগ্রেচুলেশন ডাকসুর ছাত্র শিবিরের প্যানেল যারা বিজয়ী হয়েছেন, আর যারা পরাজিত হয়েছেন, এখানে আমার কাছে মনে হয় আর কি যে নিজেদের অনেক কিছুই আপনাদের একটু ক্রস চেক করা দরকার, অথবা কোন কোন কারণে পরাজয় ঘটলো, ইলেকশন মেকানিজম হয়েছে, অথবা যেমন বিএনপির একজন নেতা বলছিলেন যে ছাত্রলীগের ভোটগুলাই নাকি ছাত্র শিবির পাইছে, তো সেই জায়গা থেকে তারা ভূমিদোষ বিজয় অর্জন করছে। যাই হোক, বিভিন্ন বক্তব্য আছে। তবে আমার কাছে মনে হয়েছে শিবিরের প্যানেল জয়ের পর তারা বেশ কিছু বক্তব্য দিয়েছে, শিবিরের যারা এখানে নেতৃস্থানীয় ব্যক্তিরা আছেন। তো এই বক্তব্যগুলোর মাধ্যমে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা ইউনিভার্সিটির আগামী দিন বা যে সময়টা তারা দায়িত্ব পালন করবেন, তাদেরও একটা ইতিহাস গড়ার সময় আসছে। যেন এমন একটা বক্তব্য থাকে যে হ্যাঁ, শিবির কখনো ডাকসুর ভিপি হয়েছিল বা তারা এরকম ভূমিদোষ বিজয় পাইছিল, দেন ওই এক বছর ডাকসু বা ঢাবি আপনার পরিপূর্ণ রূপ পাইছে। তো প্রথম যে জিনিসটা ভালো লাগছে আমার কাছে সবচেয়ে বেশি, সেটা হচ্ছে বিজয়ের পর শিবিরের যিনি ঢাবির সভাপতি আছেন তিনি একটা বক্তব্য দিয়েছেন। দলেরও একটা নির্দেশনা ছিল যে মিছিল নয়, সিজদার মাধ্যমে শুকরিয়া আদায় করব। এটা ভিন্ন রকম একটা বিষয়, যে মুসলিম হিসাবে আমার কাছে ভালো, মানে এটা ভালো লাগছে। প্লাস অনেকাঙ্ক্ষিত ঘটনা এখানে ঘটতে পারতো যে শিবির একটা বিজয় মিছিল বের করছে, সেখানে এক ধাক্কাধাক্কি বা সামহাও অন্য একটা খারাপ কিছু ঘটারও চান্স ছিল। তো সাদিক কায়েমের বক্তব্যটা আমার কাছে খুবই ভালো লাগছে। সাদিক কায়েমের বক্তব্যটা, তার বক্তব্য আমি ভিপি হিসাবে পরিচয় দিতে চাই না, এটা তার উদারতা। তিনি না চাইলেও তার নামের সাথে এই যোগ্যতা তিনি অর্জন করে ফেলেছেন। তারপরেও তিনি বলছেন যে তিনি ভিপি হিসাবে পরিচয় দিতে চান না। তো কি হিসাবে? তিনি বলছেন যে এখানে যারা পড়াশোনা করে মেয়েরা, তারা হচ্ছে আমার বোন, বোনের ভাই, পাশাপাশি ভাইয়ের ভাই, এই হিসাবে আমি পরিচয় দিতে চাই। যেভাবে আগে দেখেছেন পরেও সেভাবেই আমাকে দেখবেন। আমার যেটা খুবই ভালো লাগছে যে তার এই বক্তব্যের অংশটা। পাশাপাশি ফরহাদও তার বা জিএস প্রার্থী ফরহাদ যিনি ছিলেন তিনিও সুন্দর বক্তব্য দিয়েছেন যে আমরা আমাদের কাজগুলোকে বাস্তবে পরিণত করে আমাদের যে প্রতিশ্রুতিগুলো আছে সেগুলোকে ফিল আপ করতে চাই। অপরদিকে জিএস প্রার্থী যিনি ছিলেন মহিউদ্দিন খান, তিনি বলছেন যে এই ঐতিহাসিক বিজয়কে তখনই পূর্ণ মনে করব যেদিন আমরা আমাদের প্রতিশ্রুতিগুলো পূর্ণ করতে পারব। এই আমানতের রক্ষণাবেক্ষণ আমাদের প্রথম অঙ্গীকার। আল্লাহ আমাদেরকে হঠকারী এবং অহংকারীতে পরিণত হওয়া থেকে পরিত্রাণ দান করুক, আমাদের পথকে মসৃণ করে দিন। খুবই সুন্দর বক্তব্য। আমার কাছে মনে হয় যে শিবির বরাবরই তারা ভালো বক্তা, ভালো বলে। শিবিরের মধ্যে চাইলে আপনি উইঠা এসে উইরা এসে জুইরা বসার সুযোগ নাই। আপনাকে একটা সিস্টেম, হার্ডওয়ার্ক, প্রসেসিং এর মধ্যে দিয়ে কিন্তু আপনাকে পার হতে হবে এবং এই জায়গাগুলোকে অর্জন করতে হবে। তো তুলনামূলকভাবে আমি অন্তর থেকে ধন্যবাদ দিই তাদের এই চিন্তা ভাবনাগুলোকে <clears throat> যে পাশ করে বিজয় আত্মহারা হয়ে গেছে, এই বেটা আমি কে তুমি কে, যদিও বরাবরই এগুলো আমাদের মধ্যে আছে, তারপরেও তাদের যে ইন্টেনশনটা আছে, এত বড় একটা দায়িত্ব পাইছি, এত বড় একটা ক্ষমতা পাইছি, বাট সেই ক্ষমতা যেন আমাকে গিলা না ফেলে, এই যে পজিটিভ ভাইব। বা আমি মনে করি এখানে ডাকসুর যারা আছেন, ঢাকা ইউনিভার্সিটি যে ঐতিহ্য হারিয়ে ফেলেছে, ঢাকা ইউনিভার্সিটির মান এশিয়াতে বলেন সারা পৃথিবীর ইউনিভার্সিটিতে র্যাঙ্কিংগুলো করলে বেল নাই কিন্তু, বুঝছেন নি, বাংলাদেশে এটার অনেক নামটাম আছে, কিন্তু সেখান থেকে বের হয়ে ঢাবিকে প্রোডাক্টিভ, ঢাবিকে শিক্ষানুরাগী মেন্টালি, ঢাবিকে শিক্ষার একটা সুন্দর পরিবেশ, সবকিছু মিলিয়ে একটা ইতিহাস গড়ার সুযোগ কিন্তু পেয়েছে ইসলামী ছাত্র শিবির। সো আমরা আশা করব তারা তাদের দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করবে এবং ডাকসু নতুন একটা কি বলা হয় যে ধরেন এক্সাম্পল তৈরির জন্য সুযোগ পাবে যে হ্যাঁ, গত বছর যারা ছিল তারা এরকম করছে, আগামী বছর যারা আসবে তারা এর থেকে ভালো করতে হবে। ক্ষমতাকে পাইয়া সরাকে ধরা করা, ধরাকে সরা করা, এগুলো মানুষ পছন্দ করে।
দর্শক, ডাকসু নির্বাচনের একটি রাজনৈতিক বিশ্লেষণ চলছে নানাভাবে, নানা দিক থেকে। এখানে একটি লেখা প্রথম আলোতে সালাউদ্দিন আহমেদ লিখেছেন, ডাকসুতে ছাত্রদলের হার বিএনপিকে যা ভাবতে হবে। ছোট্ট লেখা, কিন্তু গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেয়া আছে। সালাউদ্দিন আহমেদ হচ্ছেন ডাকসুর সাবেক সদস্য, লেখক এবং রাজনৈতিক বিশ্লেষক। যাই হোক, উনি ওনার মতামত দিয়েছেন। আমি তার ভিত্তিতে যেটা বুঝতে পারি সেটা হলো যে এটা একটা অবিশ্বাস্য ফলাফল, অবিশ্বাস্য একটা ধাক্কা বিএনপির জন্য। বিএনপি ভাবতেও পারেনি যে এইভাবে প্রতিযোগিতা থেকে ছিটকে যাবে। এটা তাদের জন্য বড় শিক্ষা হলো যে সমস্যাটা কোথায়। সমস্যাটা হলো এই যে রাজনৈতিক পট পরিবর্তনের পর সারা দেশে বিএনপির বদনাম করেছে, অথবা যতটুকু বদনাম করেছে তার চেয়ে অনেক বেশি বাড়ানো হয়েছে। ফলে এর ছাপ লেগেছে, অর্থাৎ এই কাদার ছাপ লেগেছে কিন্তু বিএনপি এবং তার সহযোগী অনেকগুলো সংগঠন, তার সংগঠনগুলোর উপর। যেহেতু মানুষ একটা দুঃশাসন থেকে, দুর্নীতি, অপচয়, তারপরে টাকা পাচার, এই জায়গা থেকে মুক্ত হতে চেয়েছে, সেই জায়গায় তারা সম্ভবত ছাত্র শিবিরকে বেছে নিয়েছে। ছাত্র শিবিরের সুবিধা হয়েছে এই, ছাত্র শিবির অতীতে ক্ষমতায় ছিল না, কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল না, এবং পট পরিবর্তনের পর তারা অনেকটাই আড়ালে আবডালে ছিল। জুলাই আন্দোলনের সময় তাদের অধিকাংশই তারা গোপনে ছাত্রলীগের ভেতরে ছিল বা বিভিন্নভাবে ছিল।
তাদের ইমেজটা মানে তারা যে কেমন এই বিষয়টা একটা ক্লিন ইমেজ আছে। মোট কথা তাদের বিতর্কিত কোনো ভূমিকা শিক্ষার্থীরা পায়নি। শিক্ষার্থীদের ভাবনা হয়েছে এই যে একটা ক্লিন ইমেজের সংগঠন দরকার, যারা ওই গেস্ট রুম অত্যাচার করবে না, গণরুম অত্যাচার করবে না, জোর করে মিছিলে ঢুকাবে না, চাঁদাবাজি করবে না, মাস্তানি করবে না, গাড়ি ঘোড়া নিয়ে যেই তাদের যে একটা দাপট দেখানো সেই কাজগুলি করবে না, এবং সেগুলো ছাত্র শিবিরের নেতাকর্মীরা করেও নাই। তার বিপরীতে তারা দেখে যে ছাত্র দলের যে নেতাকর্মীরা, তাদের ভেতরে কিছুটা ছাত্রলীগের যে ভোগ বিলাসী জীবনযাপন তার একটা ছাপ আছে। সেই কারণেই সাধারণ শিক্ষার্থীরা মনে করছে যে তাদের আগামী দিনের যে নেতৃত্ব আসবে ডাকসুতে, এমন একটা ইমেজের আসবে বা এমন একটা নেতৃত্ব যারা সত্যিকার অর্থে সৎ, পরিচ্ছন্ন, যাদের দ্বারা তারা ক্ষতিগ্রস্ত হবে না। সুতরাং তারা একটা ঝুঁকিমুক্ত নিরাপদ একটা জায়গা হিসেবে ছাত্র শিবিরকে বেছে নিয়েছে। এবং ছাত্র শিবিরের অনেকেই যখন নাকি প্রকাশ্যে এসছে তারা ভিন্ন রূপে এসছে, তারা কেউ বিতর্কিত না, তারা কেউ মানে এমন কোনো কর্মকাণ্ড করেনি যার কারণে তারা খুব সমালোচিত। তার বিপরীতে ছাত্র দল কিন্তু তাদের ইমেজটা তুলে ধরতে পারেনি। তারপরে কয়েকটা ঘটনা ঘটেছে, যেমন যখন কি বিভিন্ন হলে হলে তারা কমিটি দিয়েছে তখন শিক্ষার্থীরা তার প্রতিবাদ করেছে। এটাও কিন্তু তারা খুব চমৎকারভাবে এই যে হলে যে রাজনীতি করা নিষেধ তার বিপরীতে কমিটি করলো, এই পলিটিক্সেও কিন্তু তারা শিকার হলো। যদিও এই হলে রাজনীতি হবে না, ডাকসুতে হবে, এই বিভাজনটা সঠিক না। কিন্তু পুরো ঘটনা প্রবাহটা ছাত্র শিবিরের নেতাকর্মীরা সবসময় আন্দোলনের সাথে থেকেছে এবং তারা বেছে বেছে জুলাই আন্দোলনের যারা পরিচিত মুখগুলোকে কয়েকজন শিক্ষার্থী, ছাত্রী এবং ছাত্র তাদেরকে সামনে এনেছে। এটাও তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তার বিপরীতে এখন যেহেতু নতুন যে রাজনৈতিক দল এনসিপি, তাদের কোনো প্রভাব ছিল না, ছাত্র অধিকার পরিষদের প্রভাব ছিল না এবং ছাত্রলীগ তো নাই, ফলে সব মিলায় বিএনপি বা ছাত্র দলের তার পাশে তেমন কাউকে পায়নি। বাম গণতান্ত্রিক যে বিভিন্ন সংগঠনগুলো আছে সেইগুলোকে যদি টেনে তারা একটা ঐক্যবদ্ধ একটা প্যানেল করতে পারতো তাহলে হয়তো সুবিধা করতে পারতো। সব মিলায় এই রাজনীতিটা বা ছাত্র শিবিরের শক্তির উত্থানটা, কৌশলটা আসলে ছাত্রদল ধরতে পারেনি এবং সব মিলায় একটা ইমেজগত সংকট সেটাও হয়তো বড়ভাবে সামনে এসছে। ফলে এই ঘটনা থেকে ছাত্র দলের জন্য কিন্তু একটা বড় শিক্ষা।
দর্শক, ডাকসু নির্বাচন হলো, নির্বাচন নিয়ে অনেক আলোচনা এখন চলছে এবং নির্বাচন নিয়ে চুলচেরা বিশ্লেষণ হয়তো আরও কয়েকদিন চলবে, কারণ ছাত্র শিবিরের যে একচ্ছত্র আধিপত্য আমরা দেখলাম, 28টা পদের 23টা পদেই তারা জিতে গেল, ভিপি, জিএস, এজিএস সহ। সেরকম পরিস্থিতিতে ছাত্রদলের যে বিপর্যয়, সেই বিপর্যয়টা কেউই স্বাভাবিকভাবে দেখছেন না। কিন্তু এই পুরো নির্বাচনে আওয়ামী লীগ ছিল না, ছাত্রলীগ ছিল না, শেখ হাসিনা ছিলেন না, কোনোভাবেই প্রাসঙ্গিক ছিলেন না তিনি, আওয়ামী লীগ, ছাত্রলীগ কোনোভাবেই প্রাসঙ্গিক ছিল না। কিন্তু বারবার কেন যেন তারা ফিরে ফিরে এসেছে। গতকালকে আমরা দেখেছি যে বারবার শেখ হাসিনা, ছাত্রলীগ, আওয়ামী লীগ এই ব্যাপারগুলো ফিরে ফিরে এসেছে। কেন শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ, ছাত্রলীগকে আমরা এত বেশি স্মরণ করছি? কেন তারা ফিরে ফিরে আসছে? কেন তারা ডাকসু নির্বাচনে প্রাসঙ্গিক হয়ে উঠছেন? আলোচনায় কেন তারা প্রাধান্য পাচ্ছেন? এটা একটু বোঝার চেষ্টা করব বিভিন্ন নেতার বিভিন্ন ধরনের বয়ানের ভিত্তিতে, যেটা হয়তো শেষ কনক্লুশন টানা যাবে না, কিন্তু অন্তত বোঝা যাবে যে তারা না থেকেও সর্বত্র বিরাজমান এবং এক ধরনের মানে আতঙ্ক তৈরি করা, এক ধরনের আতঙ্কের নাম কিংবা এক ধরনের জুজুর ভয়ের মতো তাদের অস্তিত্ব রয়েছে এখনও বিভিন্ন জায়গায় এবং ডাকসুতে গতকালকে আমরা দেখলাম। সেই আলোচনাই করবে এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গতকালকে ডাকসু নির্বাচন হলো, শিবিরের একচ্ছত্র আধিপত্য দেখলাম, ছাত্রদলের বিপর্যয় দেখলাম, সেটা নিয়ে নানা রকমের চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। বিশ্লেষণ হয়তো আমরাও কয়েকটা ধাপে করব এবং বুঝে ওঠার চেষ্টা করব যে প্রকৃত ঘটনাটা কোথায় লুকিয়ে রয়েছে। এর আগে আমরা একটা ভিডিওতে সেরকম একটা বিশ্লেষণ গত ভোরে যে ভিডিওটা আমরা ছেড়েছিলাম সেরকম একটা বিশ্লেষণ করেছিলাম, সেই ভিডিওটা আপনারা যথেষ্ট পছন্দও করেছেন। এখন যে আলোচনাটা করতে চাই আমরা সেটা হচ্ছে যে গতকালকে ডাকসু নির্বাচন হলো, কিন্তু সেখানে কোনোভাবেই ছাত্রলীগ, আওয়ামী লীগ, শেখ হাসিনার উপস্থিতি ছিল না, তারা কার্যকর ছিলেন না, তারা প্রাসঙ্গিক ছিলেন না। কিন্তু বারবার তারা কেন যেন প্রাসঙ্গিক হয়ে উঠেছে, তাদেরকে প্রাসঙ্গিক করে তোলা হয়েছে। যেমন নবনির্বাচিত ভিপি যিনি গতকালকে পর্যন্ত যিনি ভিপি হননি, আজকে সকালে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে, সাদিক কায়েম, তিনি যে মন্তব্য করেছেন সেটা নিয়ে গণমাধ্যমে শিরোনাম হয়েছে। তিনি মন্তব্য করেছেন, ক্যাম্পাস অস্থিতিশীলের চেষ্টা হলে তাদের পরিণতি হবে শেখ হাসিনার থেকেও খারাপ। সেই যমুনা টেলিভিশনের ফটোকার্ডের মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন, যমুনা টেলিভিশন এই তথ্যটা নিশ্চিত করছে। তার মানে তিনি বলতে চাচ্ছেন যে ক্যাম্পাস যদি কেউ অস্থিতিশীল করে তাহলে তার পরিণতি শেখ হাসিনার চাইতে খারাপ হবে। তার মানে তার আলোচনায় শেখ হাসিনা আসলো, ডাকসুর আলোচনায় শেখ হাসিনা আসলো। ডাকসুর নির্বাচন যখন হচ্ছে, নির্বাচন নিয়ে গতকালকে আমরা যে টালমাটাল অবস্থা দেখেছি সেরকম প্রেক্ষাপটে তিনি শেখ হাসিনাকে স্মরণ করেছেন, যে বলার চেষ্টা করেছেন ইনডাইরেক্টলি ছাত্রদলকে যে যদি খারাপ পরিবেশ তৈরির চেষ্টা করা হয় তাহলে ছাত্রদলের পরিণতিও শেখ হাসিনার মতো হবে। আবার তার জিএস ক্যান্ডিডেট তিনি ছাত্রদলের উদ্দেশ্যে বলছেন, সেখানেও তিনি ছাত্রলীগকে প্রাসঙ্গিক করছেন। তিনি বলছেন, কালবেলা এটা নিশ্চিত করছে, তিনি বলছেন প্লিজ ছাত্রলীগ হয়েন না, ছাত্রদলকে ফরহাদ। অর্থাৎ ফরহাদ মানে আবিদের যে ডায়লগটা আন্দোলনের সময়, গত বছর আন্দোলনের সময় আবিদের যে ডায়লগটা রীতিমতো আলোচিত হয়েছিল যে প্লিজ কেউ ছেড়ে যায় না, ওইটাকে এক ধরনের ব্যঙ্গ করে তিনি আবিদকে বলেছেন, ছাত্রদলকে বলেছেন প্লিজ ছাত্রলীগ হয়েন না। তার মানে এখানেও প্রাসঙ্গিকভাবে ছাত্রলীগকে আলোচনায় নিয়ে আসা হয়েছে, সেটা নেগেটিভভাবে হোক আর পজিটিভভাবে হোক। আবার মানে আবিদ যে মন্তব্যটা করছে আবিদ এবং যে মন্তব্যটা সাদিক কায়েম করেছিলেন সেই মন্তব্যের পৃষ্ঠে আবিদের যে মন্তব্যটা সেটা নিয়ে একটা ইন্টারেস্টিং ফটোকার্ড আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াতে দেখছি। সেখানে দেখা যাচ্ছে যে আবিদ মন্তব্য করছেন এই নির্বাচন শেখ হাসিনার স্বৈরাচারী নির্বাচনের চেয়েও খারাপ হয়েছে। তার মানে যে ডাকসু নির্বাচন যেটা হলো, এখানে শিবিরের একচ্ছত্র আধিপত্য দেখলাম, সেটাকে তিনি শেখ হাসিনার আমলে যে নির্বাচনগুলোর আমরা সমালোচনা করছি, যে জন্য শেখ হাসিনার উপরে আমরা দায় দিচ্ছি, তিনি বলছেন যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, এই ভিসি, জামাতের ভিসি, তিনি যে নির্বাচন করলেন এটা শেখ হাসিনার আমলের চাইতেও খারাপ নির্বাচন। অর্থাৎ প্রাসঙ্গিকভাবে এখানেও শেখ হাসিনাকে আনা হলো। কিন্তু এবার আবার শেখ হাসিনাকে একটু পজিটিভলি আনা হলো যে শেখ হাসিনা বরং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির চাইতে, ভিসি তো নির্বাচনের মূল কারিগর, প্রধান ব্যক্তি নির্বাচনের পেছনে, তাকে উদ্দেশ্য করে এই কথা বলা হয়েছে। আবার সাদিক কায়েমের কথা, সেখানেও মানে শেখ হাসিনার অস্তিত্ব আমরা দেখছি। দুইজনের, দুই ভিপি ক্যান্ডিডেটের কথাতেই শেখ হাসিনার অস্তিত্ব। সাদিক কায়েম বলেছিলেন, যেটা একটু আগে বললাম, যে ক্যাম্পাস অস্থিতিশীলের চেষ্টা হলে তাদের পরিণতি শেখ হাসিনার থেকেও খারাপ হবে। তার মানে সাদিক কায়েম, আবিদ, ফরহাদ এদের প্রত্যেকের আলোচনায়, বয়ানে গতকালকে শেখ হাসিনা, ছাত্রলীগ, আওয়ামী লীগ এগুলো প্রাসঙ্গিক হয়েছে। তারা বয়ানের মাধ্যমে শেখ হাসিনাকে আবার জীবন্ত করার চেষ্টা করেছেন, ছাত্রলীগকে আবার প্রাসঙ্গিক করার চেষ্টা করেছেন এবং তুলনামূলক বিচার, তুলনামূলক আলোচনায় যখন বারবার আপনি ছাত্রলীগের নাম নেবেন, বারবার যখন আওয়ামী লীগের নাম নেবেন, কোনো কিছু তুলনা করতে হলেই, কোনো কিছু বলতে হলেই যখন ওই ব্যাপারগুলো আনবেন, তখন ব্যাপারটা একটু অন্য দৃষ্টিতে দেখারও স্কোপ রয়েছে অনেকেরই। অনেকে ভাবতে পারেন যে শেখ হাসিনা এক ধরনের জুজু আকারে আমাদের সামনে দাঁড়িয়ে আছেন, শেখ হাসিনার জুজুর ভয় আমাদের পিছু তাড়া করছে সবসময়, যে কারণে সমস্ত বয়ানে, সমস্ত আলোচনায় কখনো নেগেটিভভাবে, কখনো পজিটিভভাবে শেখ হাসিনা, ছাত্রলীগ, আওয়ামী লীগ প্রাসঙ্গিক হয়ে উঠছে, আলোচনার সাবজেক্ট হয়ে উঠছে, যেটা ডাকসু নির্বাচনে কোনোভাবেই হওয়ার কথা ছিল না। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং এবং ব্যাপারটা বাংলাদেশের রাজনীতিতে, গোটা রাজনীতিতেই ইন্টারেস্টিং হয়ে গেছে। যতটা না বাস্তবতা, তার চাইতেও বেশি আলোচনা করে আমরা মানে শেখ হাসিনার অস্তিত্ব, আওয়ামী লীগের অস্তিত্ব, ছাত্রলীগের অস্তিত্ব জানান দিচ্ছি এবং জানান দেওয়ার মাধ্যমে এটা নিশ্চিত করেই বলা যায় যে নিজেদের দুর্বলতাটা প্রকাশিত।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আর বেশি কিছু বলতে চাই না। আপনারা ইতিমধ্যে ভিডিওতে গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলো দেখে ফেলেছেন। ভিপি নির্বাচিত হওয়ার পর সাদিক কায়েম তিনি কি বলতেছে এবং তার প্যানেলের সবাই কি বলতেছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই কঠিন একটা চাঞ্চল্যকর রহস্য জন্ম নিয়েছে। দর্শক, আমি বেশি কথা বলতে চাই না এই সম্পর্কে। আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখ থেকে আপনারা যে কথাগুলো শুনলেন, ভিপি নির্বাচনকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, কি কি ষড়যন্ত্র হচ্ছে, দর্শক সমস্ত কিছু মিলিয়ে একজন দেশের সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।